আচ্ছা, এখানে হরফের উপরে একটা আমরা চিহ্ন দেখতে পাচ্ছি, তাই না?
জি।
উপরে যদি থাকে তাহলে জবর, উপরে থাকলে সেটার নাম
জবর।
জবর, উপরে থাকলে,
জবর।
নিচে থাকলে জের, নিচে থাকলে জের।
নিচে থাকলে জের।
উপরেরটার নাম,
জবর।
নিচেরটার নাম
জের।
হ্যাঁ, এখন আমি এটা উপরে নিলে জবর বলবেন, নিচে নিলে জের বলবেন।
জের বলবো।
যদিও এখানে জবর জেরটা নাই, দাঁড়ান জেরটা দিয়ে দিই।
হ্যাঁ।
ওকে, সেমটা উপরে থাকলে জবর, নিচে থাকলে
আচ্ছা। জের।
জের। আচ্ছা, উপরেরটার নাম
আলিফ।
জবর। জবর হরফটাকে আমরা এখন শিখতেছি না, হরফটা এখন মনে করেন নাই, এই চিহ্নটাকে শিখতেছি।
যাই। আচ্ছা, উপরটা। আচ্ছা, উপরটা হলো জবর, নিচেরটা জের।
জের। আচ্ছা, জবর জের, জবর
জের।
জের, জবর জের, জবর জের, জবর জের।
জবর জের। জবর জের। জবর জের। জবর জের। জবর জের।
উপরেরটার নাম
জবর।
জবর, নিচেরটার নাম,
জের।
উপরেরটার নাম,
জবর।
নিচেরটার নাম
জের।
জের। আচ্ছা, এখন আমরা জবর জেরের সাথে হরফের একটা বিষয় সম্পৃক্ত আছে, যেটা আমাদের জবর জেরের সাথেই প্রয়োজন ছিল, যার কারণে আমরা হরফের ওই জায়গাটাতে বলি নাই। ঠিক আছে, এখন ওই জিনিসটা আমরা ক্লিয়ার করব, তারপরে জবর জের নিয়ে আলোচনা করব।
আচ্ছা।
ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, প্রথমে জবর শিখবো, তারপর জের শিখবো, তারপর পেশ।
আচ্ছা।
এখানে আমি হরফগুলো পড়তেছি, ঠিক আছে? দেখেন, আলিফ, শোনেন শুধু, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া।
হুম। আলিফ।
আমার হরফগুলো শুনছেন না?
জি।
হরফের মাঝে আমি কিছু হরফকে মার্ক করছি, দেখছেন?
জি।
আচ্ছা, কেন মার্ক করছি এখন দেখেন, আমি পড়ি, আমার সাথে পড়বেন এখন, ঠিক আছে?
আচ্ছা।
আমার সাথে পড়বেন।
আচ্ছা।
আলিফ জবর আ,
আলিফ জবর আ,
বা জবর বা,
বা জবর বা।
আমরা এগুলো পড়ছি না? ব আকার বা, তা তা আকার তা, এভাবে পড়ছি না?
জি। জি পড়ছি। কয়েকার তা।
হ্যাঁ, তা আকার তা, ব আকার বা, এভাবে।
জি।
আলিফ জবর আ,
আচ্ছা। আলিফ জবর আ,
বা জবর বা,
বা জবর বা,
তা জবর তা,
তা জবর তা,
সা জবর সা,
সা জবর সা,
নরম, সা জবর সা,
সা জবর সা,
জিম জবর যা,
জিম জবর জা,
হা জবর হা।
হা জবর হা,
এটা পড়েন দেখি।
খ জবর খা,
খ জবর
খা,
খা হবে না খ হবে? খ জবর
খ, খ।
খ। হরফ যেমন উচ্চারণ তেমন। খ জবর, আমরা কি এটা খা পড়ছি না খ পড়ছি?
আচ্ছা। খ, খ পড়ছি।
খ পড়ছি। তাহলে হরফ যেরকম উচ্চারণ সেরকম। খ জবর।
আচ্ছা। খ।
এতক্ষণ যে আমরা পড়ছি আলিফ বা তা সা, এগুলো কিন্তু হরফের নাম, হরফের উচ্চারণ না। এই যে এখন আমরা পড়তেছি আকারের সাথে কারের সাথে, এগুলো হচ্ছে উচ্চারণ।
আচ্ছা।
বুঝতে পারছি কি?
উচ্চারণ। জি।
এতক্ষণ আমরা যেগুলো পড়ছি এগুলো হচ্ছে বর্ণের নাম, অর্থাৎ হরফের, হরফকেই তো বাংলায় বর্ণ বলে, হরফের নাম পড়ছি।
বর্ণ। জি।
এখন আমরা মূলত পড়তেছি হরফের উচ্চারণ।
জি।
তাহলে এটাকে আমরা পড়ছিলাম খ, তাহলে এটার উচ্চারণও হরফের নাম যেমন উচ্চারণ তেমন, হরফের নাম যেমন।
উচ্চারণ। খ। তেমন। উচ্চারণটা তেমন।
তাহলে এটাকে আমরা কি খা পড়ছি?
না, খ পড়ছি।
খ পড়ছি। তাহলে খ জবর
খ।
খ। তাহলে এত সবগুলো মিলে কথা হলো কি, আমার হরফের নাম যেমন উচ্চারণ,
উচ্চারণ, উচ্চারণটা সেম।
হ্যাঁ, নাম যেমন উচ্চারণ তেমন, নাম যেমন,
উচ্চারণ তেমন।
ব্যাস। খ জবর,
খ জবর খ।
দাল জবর,
দাল।
দাল জবর দা।
দাল জবর দা।
এখন যে আমরা আকার দিয়ে পড়তেছি, দাল জবর দা,
দাল জবর দা।
জবর হয় আকারের মতো, জবর হয়,
আকারের মতো। আচ্ছা।
জবরের উচ্চারণ আকারের মতো, জবরের উচ্চারণ,
আকারের মতো।
হ্যাঁ। তাহলে দাল জবর
দা।
দা, জাল জবর
যা।
জা, নরম, জাল জবর জা।
জাল জবর যা।
হ্যাঁ, এটার নাম, এই হরফটার নাম কি ছিল?
র।
র। এটা কি আমরা রা পড়ছি?
র। না, র পড়ছি।
তাহলে র জবর কি রা পড়বো না র জবর র পড়বো?
র পড়বো।
র পড়বো, কারণ হরফ যেমন উচ্চারণ
ওটা তেমন।
তেমন। এখন আপনি পড়বেন, মার্ক করাগুলো এসেতে খেয়াল করে পড়বেন, যেন ওই যে যেরকম হরফ পড়ছে ওরকম যেন হয়।
আর
হ্যাঁ, যা জবর পড়েন।
জি।
জা জবর জা,
দা যা জবর যা।
জা, এটার সাউন্ড হবে ঝাড়ুর মতো। ঝা জবর জা,
যা জবর যা।
সিন জবর সা,
সিন জবর সা।
শিন জবর শা,
শিন জবর শা।
সদ জবর স।
সদ জবর স।
এই যে আমরা স পড়ছি কিন্তু সদ সদ সদ, এটা কি সাদ পড়ছি?
সদ। না।
সদ পড়ছি, তাহলে সদ জবর স।
সদ জবর স।
এই যে দদ পড়ছি, তাহলে দদ জবর দ,
দ জবর দ।
এটা কি তা পড়ছি না ত পড়ছি?
ত।
ত, তাহলে ত জবর ত,
জবর ত।
জ জবর জ,
ত জবর ত জবর ত। জ জবর জ।
আইন জবর আ,
আইন জবর আ।
তাড়াতাড়ি আইন জবর আ।
আইন জবর আ।
হ্যাঁ, হরফের নামটা যখন বলি তখন একটু লং হবে, কিন্তু উচ্চারণের ক্ষেত্রে লং হবে না।
আচ্ছা।
গইন জবর গ,
গইন জবর গ।
ফা জবর ফা,
ফা জবর ফা।
কফ জবর ক,
কফ জবর ক।
কাফ জবর কা,
কাফ জবর কা।
লাম জবর লা,
লাম জবর লা।
মিম জবর মা,
মিম জবর মা।
নুন জবর না,
নুন জবর না।
ওয়াও জবর ওয়া,
ওয়াও জবর ওয়াও।
হা জবর হা,
হা জবর হা।
হামজা জবর আ,
হামজা জবর আ।
ইয়া জবর ইয়া,
ইয়া জবর ইয়া।
ইয়া জবর ইয়া।
ইয়া জবর ইয়া।
আচ্ছা, তাহলে আমাদের এই পেজে শেখার বিষয় হচ্ছে চিহ্নটার নাম
এই
জবর, চিহ্নটার নাম জবর।
জবর। জবর।
সেম চিহ্ন নিচে থাকলে জের। তাহলে আমরা কিভাবে চিনব?
জের।
উপরেরটার নাম জবর,
জবর, নিচেরটা জের।
হ্যাঁ উপরেরটার নাম জবর, নিচেরটার নাম জের, ঠিক আছে?
উপরেরটার নাম জবর।
উপরেরটার নাম,
জি। জবর।
নিচেরটা
জের।
জের। উচ্চারণ কেমন? হরফ যেমন উচ্চারণ তেমন, হরফ যেমন,
উচ্চারণ তেমন।
হরফ যেমন।
উচ্চারণ তেমন।
হ্যাঁ, খেয়াল করতে হবে বেশিরভাগ এই হরফগুলো সদ দ ত জ খ কফ র, সদ দ ত জ খ কফ
আচ্ছা। র।
র, এগুলোতে একটু ভুল হওয়ার সম্ভাবনা আছে, এই জন্য মার্ক করা হয়েছে। তাছাড়া মানে এই যে একটা কথা বলে দিলাম যে হরফ যেমন উচ্চারণ তেমন, হ্যাঁ এই কথাটা যেন মাথায় নিয়ে আমরা পড়তে পারি এই জন্যই শুধু মার্ক করা, তাছাড়া যে মানে আহামরি কিছু তা কিন্তু না, ঠিক আছে?
আচ্ছা। উচ্চারণ তেমন। তেমন। আচ্ছা।
সদ দ ত জ খ কফ র, সাতটা হরফ।
ওকে।
সদ দ
আচ্ছা।
সদ্দ ত জ
সদ্দত। হ্যাঁ।
খ কফ র।
হ্যাঁ, খ ক র।
সদ্দ ত জ খ কফ র।
র।
এই সাতটাকে আমি